রেশন আলু লাগানো কাজ শুরু। বৃষ্টির কারণে রেশন আলু একটু লেট হয়ে গেছে। এই দেখুন কিভাবে ন্যাঙল টানা হচ্ছে, আলুগুলি এই যে বসিয়ে দেওয়া হয়েছে, এই দেখুন। এরপরে এইভাবে ভেলিগুলোকে বেঁধে দেওয়া হচ্ছে। খুব কম সময়ের মধ্যে দ্রুত কাজ। দেখুন এই যে পুরোটাই লাগানো হয়ে গেছে, এইভাবে টানা হয়েছে। এরপরে আরও এইভাবে কেটে দেওয়া হবে কিছুটা ছেড়ে ছেড়ে, মানে এক একটা কাটান আলাদা আলাদা হয়ে যাবে। খুব দ্রুত কাজ,
লালা পর্যন্ত।
খুব কম সময়ে দ্রুত কাজ হওয়ার জন্য এই মেশিনগুলো খুবই ভালো। এখন মোটামুটি আর বেশি নেই, অল্প রয়েছে। এগুলো রেশন আলু, খুব বড় বড় আলু হয়। এবছর অনেকটা লেট হয়েছে এই আলুটা বসানোর, কেন এই জমিগুলো সব বৃষ্টিতে ভিজে, বৃষ্টি দাঁড়িয়েছিল, সেই কারণে প্রচুর এই চকগুলো পুরো লেট হয়েছে। রেশন আলুর দাম কি হয় এখন বলা তো যাবে না, তারপর তো দেখা যাক। এবছর 2025 সালের প্রথম আমার ভিডিও আপলোড রেশন আলু বসানোর। এই দেখুন কতটা ছাড়া ছাড়া বসিয়েছে, খুব মোটামুটি এক হাতে 1 2 3 4 5টা বসেছে, হাতে 5টা। এগুলো আলুগুলোকে পাঞ্জাব আলু, পোবরাজ আছে। 65 থেকে 70 দিনের মাথায় এগুলো উঠানো হয়। আলুটা ছাল কাটা আলু বলা হয়, রেশন আলু, ছাল কাটা কাঁচা আলু। আমরা এখানে আমাদের সব মানুষেরা কাঁচা আলু বলে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, মনিরুল মণ্ডল পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। প্রতিদিন এই ধরনের ভিডিও আপনারা পেয়ে থাকেন, পাবেন।